Hello guys and good morning. আজ আমার হেলথ চেক আপ, তাই সকাল সকাল উঠে বসে পড়লাম রক্ত দিতে। ব্রেকফাস্টের জন্য বানাবো হেলদি কিছু অ্যান্ড বেরোনোরও আছে, টাইম কম ছিল, তাই পালং শাক দিয়ে পরোটা বানাবো। এর জন্য পালং ছোট ছোট করে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার শাক, আদা আর লঙ্কা দিয়ে গ্রাইন্ড করে নেব। দেখো কালারটা কতটা গ্রিন অ্যান্ড স্মুথ টেক্সচার এসছে। এটা যে এমনি এমনি খেতে পারবে, তার হেলথ একদম সেই থাকবে। এরপর আমি আটা ময়াম দিয়ে নেব আর একটু আজওয়ান দিচ্ছি। এবার এর মধ্যেই পালক পেস্টটা দিয়ে দেব। যেরকম আটা মাখি ওইভাবেই মেখে নেব। তারপর রুটি বা পরোটা যেটা ইচ্ছা করে খেতে পারো। তো আমি পরোটা করে নিলাম, আর আমার সস দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে, তাই সস দিয়েই খেলাম। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।